সভাতে আপনার সম্বন্ধে কটাক্ষ করেছে, যেখানে বলেছেন যে অভিজিৎবাবু তিনি অনেক লোকের চাকরি খেয়েছেন, এবারের ভোটে মানুষ তার যোগ্য জবাব দেবে। কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় যেটা লুকিয়ে যাচ্ছেন সেটা হচ্ছে ওনারা অনেক অযোগ্য লোককে চাকরি দিয়েছিলেন যোগ্য লোকেদের বাদ দিয়ে, এবং চাকরি দেওয়াটা এমনি দেননি, চাকরি বিক্রি করেছিলেন। প্রকৃতপক্ষে যোগ্য লোকেদের চাকরি চুরি করে অযোগ্য লোকেদের সেই চাকরি দিয়েছিলেন টাকার বিনিময়ে। ফলে এই যে উনি বলছেন যে অনেক লোকের চাকরি খেয়েছেন, এটা উনি সব জেনে শুনে অসত্য কথা বলছেন, এবং চাকরি যাদের করাই উচিত না অথচ তারা চাকরি দিয়েছিলেন, আমি শুধুমাত্র তাদেরই চাকরির টার্মিনেট করেছিলাম। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো সাধারণত অসত্য কথাই বলে থাকেন এবং মানুষকে বিভ্রান্ত করে থাকেন, এটাও সেরকম একটা বিভ্রান্তিকর কথা।
বলছে এবারে ভোটে যোগ্য জবাব দেবে, কি বলবেন?
সেটা দেখা যাবে কে কাকে কতটা জবাব দেয়।
মানুষ আপনাদের পাশে আছে, তাই তো? মানুষ আপনাদের পাশে আছে।
সেটা আমি যত প্রচার করছি বুঝতেই পারছি প্রতিদিন যে মানুষ আমাদের পাশে আছে।
পাশাপাশি আজকে আরও একটি প্রশ্ন করেছেন, যেটা নিশীথ প্রামাণিককে উদ্দেশ্য করে। তিনি যেটা বলেছেন যে আমাদের দলের তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, তাদের এখন দলের সম্পদ বিজেপির, এবং আমরা যেখানে শাহজাহানকে অ্যারেস্ট করতে পেরেছি, এখন এই গুন্ডাদের অ্যারেস্ট করতে পারেনি বিজেপি, এমনটি কটাক্ষ করেছেন। কি বলবেন?
শাহজাহানকে কোথায় অ্যারেস্ট করতে পেরেছেন? 56 দিন না আরও বেশি দিন শাহজাহান বাইরে ঘুরে বেরিয়েছে তাদের চোখের সামনে। যখন হাইকোর্ট একটা প্রেশার দিয়েছে, বলেছে যে সিবিআই অ্যারেস্ট করতে পারে বা ইডি অ্যারেস্ট করতে পারে বা পুলিশ অ্যারেস্ট করতে পারে, তখন তারা ভয় পেয়ে পাছে শাহজাহানকে সিবিআই বা ইডি যদি প্রথমে অ্যারেস্ট করে ফেলে তাহলে সমস্যা হতে পারে, সেই জন্য তার পুলিশ শাহজাহানকে সুরক্ষা দিয়ে দিয়ে রাখছিল। তারা শাহজাহানকে যে সুরক্ষাটা দিয়ে দিয়ে রাখছিল তার বদলে তাকে নিয়ে থানায় যায় এবং পরবর্তীকালে আদালতে পেশ করে। সুতরাং তারা শাহজাহানকে ধরেনি আদৌ। শাহজাহানের সঙ্গে পুলিশ যথেষ্ট ভালো সম্পর্কে একটা ষড়যন্ত্র করে লুকিয়েছিল 56 দিন না 57 দিন। আর অন্য যাদের দলে যারা নেতারা গেছেন তারা যখনই দুর্বৃত্ত হন, তাহলে আপনার দলে থাকার সময় দুর্বৃত্ত ছিলেন, তাহলে তিনি আপনারা সে সময় কোনো ব্যবস্থা নেননি কেন? যদি দুর্বৃত্তই হবেন তাহলে আপনারা ব্যবস্থা নেননি কেন? এসবগুলো উনি মানে ওনার কথার কোনো সারবত্তা নেই। উনি এলোমেলো কথা বলেন এবং মানুষকে ওই যা বললাম বিভ্রান্ত করেন সবসময়।
স্বাগতম স্বাগতম। শিক্ষিত বেকার যুবতীদের নয়নের মণি অভিজিৎ বন্দ্যোপাধ্যায় স্বাগতম স্বাগতম স্বাগতম। শিক্ষিত বেকার যুবক যুবতীদের নয়নের মণি অভিজিৎ বন্দ্যোপাধ্যায় স্বাগতম স্বাগতম।
তারা কিছু চাইছে অন্যরকম, নিশ্চয়ই একটা কোনো অপশাসনের হাত থেকে মুক্তি চাইছে, যে কারণে তাদের এত উন্মাদনা, তাদের এত উচ্ছ্বাস। দেখা যাক।
তেমন মানুষের সাড়া পাচ্ছেন?
হ্যাঁ,
তেমন মানুষের সাড়া পাচ্ছেন?
দেখতে পাচ্ছেন তো, ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া পাচ্ছি মানুষের।
সারাদিন প্রচারে থাকবেন আজকে?
সারাদিন থাকবো। সন্ধে অবধি।
কর্মীদের দিকে কি বার্তা দিবেন?
হ্যাঁ,
কর্মীদের দিকে কি বার্তা দিবেন?
কর্মীদেরকে বার্তা দেবো যে আপনারা সবাই একসঙ্গে হয়ে নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখে আপনারা কাজ শুরু করে দিন। বুথে বুথে করে দিয়েছেন অনেকে, যারা একটু অভিমান করে দূরে সরে আছেন তারাও চলে আসুন। আমাদের তো কোনো মানুষকে গ্রহণ করতে কোনো সমস্যা নেই, আসুন কাজ করুন একসঙ্গে। অত্যন্ত ভালো। আমার মনে হচ্ছে এই গরমেও আমি তো আসবই ভোটের প্রচার করতে, মানুষের কাছে ভোট প্রার্থনা করতে, কিন্তু যেভাবে সাধারণ মানুষ এবং কর্মীরাও যেভাবে উচ্ছ্বসিত এবং যেভাবে একটা ঢেউ দেখা যাচ্ছে, সমর্থনের ঢেউ, তাতে আমার তো মনে হচ্ছে যে এখানে বিরোধী যারা, তাদের পক্ষে, বিরোধী যে প্রার্থীরা, তাদের পক্ষে লড়াই খুব কঠিন হয়ে দাঁড়াবে। এবং আমাদের প্রার্থীরা যেভাবে আন্তরিকভাবে কাজ করছেন এবং আমি দেখতে পাচ্ছি যে তাদের সঙ্গে মানুষের যে প্রতিদিন এখন যে যোগাযোগটা দেখতে পাচ্ছি, তাতে বোঝা যাচ্ছে তাদের সঙ্গে মানুষের একটা প্রতিদিনকার যোগাযোগ থাকে। সুতরাং সেদিক দিয়ে আমরা ঠিকই আছি।
আপনার প্রতিপক্ষ দুজনেই নবীন, সেভাবে কিন্তু আপনি প্রবীণ ধরাই চলে। তো এই লড়াইটা কি কঠিন হবে মনে হচ্ছে?
হ্যাঁ, নবীন, হ্যাঁ নবীন প্রবীণ এসব ভেবে যাচ্ছে। এখনও এমনও কেউ কেউ থাকেন যারা একটু ডেপো ছোকরা টাইপের। আমরা কাদেরকে ডেপো ছোকরা বলি? যাদের আচার আচরণ দেখে মনে হয় যে সে তার পিতার চেয়ে 15 বছরের বড়, এদেরকে জ্যাঠা ছেলে বলা হয়, নিজে নিজের জ্যাঠা। তো ওই জ্যাঠামো করছে এরকম কিছু ছেলেপুলে তো আছেই, থাকবেই। তারা রাজনীতির র জানে না, শুধু রাজনীতির র জানে না, শুধুই কিছু টুকটাক মন্তব্য করে। তো থাক, এটা তো লড়াই করা তো তাদের গণতান্ত্রিক অধিকার, আমারও যেমন, করছে করুক।
তীব্র তাপদাহ গরমের মধ্যে এই যে প্রচারে বেরিয়েছেন, প্রচারে দুপুরে কি খেলেন, লাঞ্চ কি করলেন?
খুব সাধারণ। তবে আয়োজন প্রচুর ছিল। একজন আমাদের রাজনৈতিক দলের কর্মীর বাড়িতেই সে আয়োজনটা হয়েছিল। তারা প্রচুর আয়োজন করেছিলেন, 3 রকমের মাছ টাছ ইত্যাদি। কিন্তু এই গরমে, আর তাছাড়া আমি এমনিতেই খুব স্বল্পাহারী, তো ওই গরমে খাওয়াও যায় না। তবে খুব এনজয় করেছি। পোস্তর বড়া হয়েছিল সেটা, আমরা সবাই পোস্তর বড়াটা খুব ভালো।
দই বা টক এই সমস্ত খেয়েছেন?
হ্যাঁ, দই, টক দই খেয়েছি, টক দই, হ্যাঁ টক দই খেয়েছি।
আর সকালে কি ব্রেকফাস্ট করেছিলেন একটু আজকে?
সকালে সকালে টোস্ট আর ডিম সেদ্ধ, আর কিছু খাই না আমি সকালে।
দুপুরে একটু রেস্ট, দুপুরে রেস্ট।
হ্যাঁ, রেস্ট নিলাম, ঘুমোলাম তো, স্বপ্ন দেখলাম যে বাংলা দৌরাত্ম্য মুক্ত হয়েছে। ঘুমোতে ঘুমোতে দিবা স্বপ্ন দেখছিলাম, আশা করি দিবা স্বপ্ন সফল হবে। তো জেগে স্বপ্ন দেখছিলাম না, ঘুমিয়েই দেখছিলাম স্বপ্নটা।
এত কথা বলছে তৃণমূলরা, মোদির বিরুদ্ধেও বলছেন, কি বলবেন তাদের?
ওদের কালচারটাই তো এই, যা যে যে স্তরে নেমে যে স্তরে নামতে পারবে তারা বলবে এটা তো মানে আকাট মুখু, সে মোদিজিকে বলছে জুমলাবাজি করছে। তার মূর্খামি তো আমি সেদিন একটা ইন্টারভিউতে ধরিয়ে দিয়েছি যে ওইটুকু জায়গার মধ্যে এতগুলো ভুল একসঙ্গে দেখাটা খুব মুশকিল। এটা আপনারা দেখুন যে কত রকমের ভুল একটা আকাট মুখ্য সে করতে পারে।
শিক্ষা ভীষণ অভাব।
শিক্ষা, দীক্ষা, সংস্কৃতি সবের অভাব, শুধু অভাব নেই অসততার এবং চৌর্যবৃত্তি।